সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আর আপনারা জানেন যে রেলবাজার হাট গরু এবং ছাগল মোটামুটি ওঠে, তবে খুব বেশি না, সীমিত পরিসরে। তো আমরা একটু আজকের আপনাদের এই প্রতিবেদনে বাচ্চাসহ মা ছাগলগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা কিছু কিছু জায়গায় একটা বাচ্চা দেখছি, কিছু কিছু দুইটা বাচ্চা দেখছি। আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনাকে তো সব গরু নিয়ে দেখি, আজকে দেখছি ছাগল নিয়ে, ব্যাপার কি বলেন দেখি?
আমার বাসা থেকে আনছি, বাড়ির ছাগল আমার।
বাসারি। আচ্ছা, বিক্রি করতে চাচ্ছেন? বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে মাটা, এটার বয়স?
এটা হলো এখন দাঁত হয়নি,
দাঁত হয় নাই, বাচ্চা একটা, হলুয়ান বাচ্চা।
একটা বাচ্চা হালুয়া।
কত দাম চাইলেন বাচ্চা মা?
দাম চাইছে মা বেটিকে সবসাথে 6,500, 6.5।
কত? 6.5। আচ্ছা, এই যে একটা বাচ্চা আর এই যে সাথে মা, দাঁত হয় নাই, 6,500 টাকা চাওয়া দাম, হালুয়ান বাচ্চা। কত বলে ভাই?
4,000 পর্যন্ত বলছে।
4,000 পর্যন্ত। বেচা বিক্রির রেট কত হলে বিক্রি করবেন?
দেখি না হলে 4.5 5, 5 হলে বেশি।
4.5, 5 হলেই বিক্রি করে দেবেন। 4.5 থেকে 5,000 হলেই এ দেখছেন ছাগল সাথে বাচ্চাটা বিক্রি হবে। আমরা একটু এখানে দেখি ভাই, এগুলো কি মানে মা বাচ্চা না আলাদা আলাদা? ও আলাদা আলাদা। আচ্ছা, এই যে পিচ্চিটা, এটা কত টাকা দাম চাইলা? এটা এটা কত? দুইটা 5,000। এই যে এইটা এবং এইটা কত বললো? কত বললো? এখনো বলে নাই। কত হলে বিক্রি করবা? 4,000 হলে। এই যে দেখছেন সাইজ কিন্তু অনেক ছোট। দুইটাই হালুয়ান নাকি? ও একটা খাসি একটা হালুয়ান। কোনটা খাসি? ওই যে সাদাটা খাসি আর এই যে এটা হালুয়ান। দুইটা 4,000 হলে বিক্রি হবে। আর এটা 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 6,000। 4 হালুয়ান না খাসি? এটা হালুয়ান, হালুয়ান 4,000 দাম চাই। কত হলে বিক্রি হবে? 3,000। আচ্ছা, এই হালুয়ানটা 3,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ 3,000 হলে এই হালুয়ানটা বিক্রি হবে। এগুলো কিন্তু দাঁত হয় না। এই যে এখানে মা বাচ্চা দেখছি আমরা, এগুলোকে দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। এই মায়ের দুইটা বাচ্চা। আচ্ছা, এটার বয়স কত মা ছাগলটার?
বয়সটা ভাই খেয়াল নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, দাঁত দেখেন নাই? দাঁত দেখেন নাই। আচ্ছা, আর এই দুটা কি খাসি না হালুয়ান?
খাসি খাসি।
দুইটাই খাসি। আচ্ছা, এই যে ছোট ছোট কিন্তু দুইটাই খাসি। কত চাইলেন দাম? 7,000 টাকা দাম চাওয়া। কত বলে? কত বলে?
সেটা দাম দর চলছে। আমরা চাচার সাথে একটু কথা বল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিতে আসলেন? আচ্ছা, পালার জন্য নাকি? দাম বললেন? এইটা দাম বললেন? দাম বলছেন?
বলতেছি 4,500 করছি।
কত বললেন চাচা? ৪,৫০০ বলছেন। ওই যে মা ছাগলটা আর দুইটা বাচ্চা। আর ভাইয়া কত চাইলেন লাস্ট?
হ্যাঁ, আমি এখনো চাই নাই ভাই, 6-7 হাজার চাইছি, উনি দাম বলতেছে কেবল।
সর্বশেষ কত? আপনি ৭,০০০ চাইলেন, ৪,০০০ বললো।
উনি দাম 4,500 বলছে।
ও ৪,৫০০ বলছে। আপনার একটু চাওয়া পাওয়া কত?
এখন তো আমি 6, 6.5 হলে বিক্রি করে দেবো।
৬, ৬.৫, মানে লাস্ট ৬,০০০ টাকা ধরে রাখছেন। এই যে দেখছেন, এই যে বাচ্চাগুলো দেখায় আপনাদের, বাচ্চাগুলো ছোট সাইজ, আর এগুলো হচ্ছে খাসি আর কি। আর এই যে ছাগলটা দেখায়, ৬,০০০ হলে বিক্রি হবে, দুইটা বাচ্চার সাথে মা ছাগল।
মানে আমার বাড়িতে দেখার লোক নেই, বাড়িতে সিজার কথা বলছেন না, দেখার লোক নেই।
আমরা একটু দেখাই, এই যে আরো একটু দেখি যে পাশে মা এবং বাচ্চা যেখানে বিক্রি হচ্ছে সেগুলোর একটু আপনাদের দামের ধারণা দিব।
ভালো ছাগল ভাই, এর মায়ের কটা করে বাচ্চা হয়?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, এই যে মা ছাগলটার ওই দুইটা বাচ্চা, এটার বয়স কেমন ভাই? ৪ দাঁত। আর বাচ্চা দুইটা কি?
একটা খাসির বাচ্চা, একটা হালুয়ানের বাচ্চা।
একটা খাসি একটা হালুয়ান। কালোটা কি? হালুয়ান। আর এটা খাসি। আচ্ছা, এই যে অনেক ছোট ছোট সাইজ। এটা কত টাকা দাম চাইলেন? ৭.৫। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলছে? ৫.৫ পর্যন্ত উঠছে। লাস্ট বেচা বিক্রি রেট ৬.৫, সর্বশেষ ৬,৫০০ হলে বিক্রি হবে। এই দেখছেন, এই যে বাচ্চা দুইটা আর সাথে যে মা ছাগল, ৬,৫০০ হলে বিক্রি হবে। আমরা রেল বাজার হাট থেকে আপনাদের মা ছাগল সহ বাচ্চা কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু কিছু খাসি দেখছি, এই খাসিগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এ তো বাড়ির না, আপনার নিজের পোষা?
হ্যাঁ, বাড়ি পোষা,
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। এগুলো কি ক্রস জাতের নাকি?
হ্যাঁ,
ক্রস। কত দাম চাইলেন এটা, এই খাসিটা?
একটা
হ্যাঁ, একটা
9,000,
৯,০০০। এখন পর্যন্ত কত দাম উঠলো?
7,000 পর্যন্ত উঠছে।
৭,০০০ পর্যন্ত উঠছে। ৭,০০০ তো দেওয়া যায় না। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল
দেখি বাজার হিসেবে কাছে
বাজার হিসেবে? একটু আইডিয়া দেন, আমরা আসলে দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে।
তাও 8, 8.5।
৮, ৮.৫-এর মতো। আর তার পাশেরটা ওইটা, ওইটাও একই রেট, ৮, ৮.৫-এর মতো, এক মায়েরই একসাথে হয়েছে।
এক জোড়া, এক মায়ের পেটের
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি। দাঁত তো হয় না একটাও? দাঁত হয় না। আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত চাচা? ২ দাঁত। কত দাম চাইলেন এই খাসিটা?
7.5,
৭.৫। কত বলে চাচা?
5.5, 6।
৫.৫, ৬। বেচা বিক্রি লাস্ট রেট
লাভ 6.5 হলে দিবে।
6.5। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকুর মতো হবে একটা আইডিয়া দেন তো?
10 কেজি।
10 কেজির মতো গোস্ত হবে। দেখাই আপনাদের, 10 কেজির মতো। এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
এটা 9.5।
9.5। কত বলে?
বলছে 7,000।
7.5। বিক্রির দাম চাচা?
বিক্রিটা 8 হলে দিয়ে দেবো।
8,000 হলে দিয়ে দিবেন, সর্বশেষ 8,000। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে বর্তমানে?
12-13 কেজি।
12-13 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, এটা দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা ভালো আছেন? কত টাকা দাম চান এটা? হ্যাঁ, 9.5। এটা বয়স 2 দাঁত। কত বলে দাম? 8 বলে। লাস্ট বিক্রি 7 বলে। বিক্রির দাম? বিক্রির দাম
দাম চাইছে 9।
9,000 হলে এর নিচে দিবেন না? 9,000 হলে। ওটা কতটুকু গোস্ত হবে চাচা?
14 কেজি।
14 কেজি। আর এটা কত হলে দিবেন?
13 কেজি হবে।
13 কেজি। এটা কত হলে বিক্রি করা যাবে? 8,000 হলে বিক্রি হবে। বয়স 2 দাঁত। 8,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
6,000 5,000।
এ পাশে আমরা দেখছি দুইটা হালুয়ান ছাগল, বেশ উন্নত মানের সাইজের। ভাইজান, এটা কত দাম চাইলেন? এই যে এটা
কইতে কইতে কতবার কইবেন, 4-5 বার
কইতে কইতে কি ক্লান্ত হয়ে গেছেন? দাম বলা যাবে না?
দাম 12,000 ভাই।
12,000। কত বললো? কত বললো? 8,000। বিক্রি করা যাবে কত হলে? কত হলে দেওয়া যাবে?
ভাই এখন বাজারের উপর ওটা কোয়া যাবে, ওটা কইলে তো তোমার দাম করলেন বেচা বিক্রি, তাহলে তো আমরা কি করবো?
বাজারের উপরে ওটা বলা যাবে। আচ্ছা, হ্যাঁ, ও ওটা বললে আমরাই বিক্রি করে ফেললাম। আপনার একটু আইডিয়া দেওয়া যাবে না? আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে।
না না, ওটা কাস্টমার আছে আশেপাশে, হিসাবটা বুঝবেন না তাহলে কিভাবে এটা আমরা ধরা।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে এর জন্য। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের।